যে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দান বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? সেই নবীকে নেতা মানতে পারো না, সেই নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, সেই নবীর নীতি তোমার কাছে পছন্দ হয় না, সেই নবীর দল তোমার কাছে ভালো লাগে না, তোমার চেয়ে বড় পোড়া কপাল, তোমার চেয়ে বড় নেমুখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিলেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। এই আমার বেনামাজি বাবারা, ও আমার হারাম খোরের দলেরা, ও আমার বেপর্দা মা ও বোনেরা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি মাওলাকে রাজি খুশি না করিয়া মাওলার কবরে যাও, যখন বলে মান হাজার রজুল, চেন ওই ব্যক্তিকে, নাফরমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার কোনো মিল নাই, নবীর চেহারার সাথে চেহারার কোনো মিল নাই, নবীর পোশাকের সাথেও মিল নাই, নবীর দলের সাথেও মিল নাই, নবীর সাথেও নেতার কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে, হা হা লাদরি, হা হা লাদরি, হা হা লাদরি, আফসোস আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ওনার সাথে আমার কোনো পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের সাথে এক পাথরের মাটি আর এক পাথরে লাগাইয়া পালাইবে।
এ সাপ জ্বালাইয়া দাও, অমনি নিরানব্বইটা সাপ না পারলোকে প্যাঁচ মারবে। ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দেবে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। কবরে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। বাবারে, আযাবুল কবরে হাকুন, কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করার জন্য দাঁড়াইলেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। যখনই তিনি কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, মুসলমানদের মধ্যে এমন পেরেশানি, এমন চিল্লাচিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে, গড়াগড়ি শুরু হয়ে গেছে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নাসাইর মধ্যে রওয়ায়াত আসছে, রাবি বলেন সাহাবাদের কান্নাকাটির কারণে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না। যখন নসিহত শেষ হয়ে গেছে, কাছের একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী এমন কি বয়ান করছে, সাহাবাদের মধ্যে এরকম হালাত কেন পয়দা হয়েছে? তখন তিনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছেন, অচিরেই কবরের মধ্যে দাজ্জালের ফিতনার মধ্যে ফিতনার সম্মুখীন হইতে হবে। শুধু এতটুকু বয়ান করার সাথে সাথে সাহাবাদের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। অথচ তাদের চেয়ে ভালো লোক কেউ ছিল না। অথচ আমরা এত গুনাহ করি আর সারাদিন গুনার মধ্যে ডুবন্ত অবস্থায় থাকি, অথচ সেই কবরের ভয় তোমার আমার চোখে পানি নাই। তোমার সে আমার সে বদনসিব আর কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে রে বাবা। ওই কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই জটিল, খুবই কঠিন রে বাবা। আজকে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে কত মানুষ সাহায্য করার জন্য আসে, সহযোগিতা করার জন্য আসে, কিন্তু কিয়ামতের ময়দানের অবস্থা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যে কিয়ামতের ময়দানে আপন ভাই ভাই পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না, বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না।
বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মূসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলাও, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও, একটু কি কলিজায় ব্যথা লাগে না? যে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দান বলবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, মাওলা আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? সেই নবীকে নেতা মানতে পারো না, সেই নবীর আদর্শ তোমার কাছে ভালো লাগে না, সেই নবীর নীতি তোমার কাছে পছন্দ হয় না, সেই নবীর দল তোমার কাছে ভালো লাগে না, তোমার চেয়ে বড় পোড়া কপাল, তোমার চেয়ে বড় নেমুখার আমার কেউ হইতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলেন, মাওলা রে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। বাবারে, তোমার আমার চোখে কেন পানি নাই? অথচ সমস্ত নবীরা কাঁদতে কাঁদতে মাওলার কাছে চলিয়া গেছে, সমস্ত সাহাবারা কাঁদতে কাঁদতে মাওলার দরবারে চলে। তুমি কি তিরমিজির কোন রওয়ায়াত দেখো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজানে মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়া উপরে আবৃত করিয়া যদি নিচে আগুন ধরায় দেওয়া হয়, দেখবা পানির মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, তার কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকত।
যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পবিত্র জামানায় বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন, এই উমর রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে গালে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কাবা শরীফের সাথে মাথা টাকায় আর আল্লাহর কাছে বলে, মাওলা হে, যদি আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে মাফ নাই করো, যদি আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে মাফ নাই করো, যদি কিয়ামতের ময়দানে আব্দুল কাদের হাতের মধ্যে পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগিয়া যায়, তা আব্দুল কাদেরকে কিয়ামতের ময়দানে অন্ধ করিয়া উঠাইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যদি নিজেকে কত দুর্বল মনে করতেন, কত গুনাহগার মনে করতেন, আর তোমার আমার উপায় কি? থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর কাছে দোয়া করেন, বলে, মাওলা যদি তুমি আমাকে মাফ করিয়া জান্নাতি লোকের জুতাও বানায়া দাও, আমার খোশ নসিব। থানভী রহমাতুল্লাহ হাকিমুল উম্মত তিনি বলেন, মাওলা তুমি শুধু মাফ করিয়া আমাকে জান্নাতি লোকের জুতাও বানায়া দাও, আমার কপাল ভালো, অথচ তোমার আমার চোখে পানি নাই, আসলে কপাল পুড়িয়া গেছে আর কিছু না, আর কিছু না। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। বাবারে, কিয়ামতের মধ্যে আল্লাহ সবার আমল নামা ওজন করবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে। আল্লাহ তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দিবেন। এখন আল্লাহ নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, চারিদিকে আগুন আর আগুন। এই শীতের দিনে কত সুন্দর সুন্দর পোশাক পরবা। আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা পোশাক বানায় রাখছে। ওই পোশাক উলের পোশাক না, সুতির কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না, ওই জামাটা হবে আগুনের, ওই পোশাকটা হবে জাহান্নামের আগুনের পোশাক। নাফরমানকে যখন জাহান্নামের আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে, নাফরমান দুই হাত দিয়া ব্যর্থ ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু পোশাক ছেড়তে পারবে না, সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের পোশাক শরীরের সমস্ত চামড়া গোশত পুড়াইয়া ছারখার করিয়া ফেলবে। বাবারা সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই নিয়ে যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউকে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাহফুল আমল আপনার মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া বাবা একসাথে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালার মা বোনেরা, ও আমার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়েরা শরবত খাওয়াচ্ছে, কত মেয়েরা বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মনে আসলে ভাই ভাবো, ছেলে কান্দে মা মা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া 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 ডাক দিবে, ওরে মন জবাব তোমার দিব। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনা না বলে তালবে যাদের পান নিয়ে ফেরেশতারা পাক নামি ছায়া দেয়। আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দার নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার মা পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তো তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা তো রিলিফ নেওয়ার জন্য আসি নাই, কম্বল দেওয়ার জন্য আসি নাই।
চাউল নেওয়ার জন্য আসি নাই, কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপর্দার মধ্যে লিপ্ত হয়ে গেছে, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠান। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদের কবুল করিয়া নাও, আমার মুরব্বী বাবাদের কবুল করিয়া নাও, আমার মা বোনদের কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সব তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.